জাপানে আমরা অনেকে ঘরে বসে কেনাকাটা করি। আমি দীর্ঘদিন ধরেই করতেছি, তবে গত বছর একটা ছোটোখাটো প্রতারণার শিকার হয়েছি। প্রতারণা বলা যাবে না, আমার নিজের ভুল বলা হয় বা বলা যাবে আর কি। তো এই ভুলটা যাতে কেউ না করেন তার জন্য এই ভিডিওটা করতেছি। আর ভিডিওটা তাও করতাম না, এখানে কয়েকটা ভাই একই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে এবং এটা থেকে বেরিয়ে আসতে পারতেছে না। তো তাদের জন্য বা যারা একেবারে বোঝেন না আমার মতো তাদের জন্য আর কি, যারা বোঝেন তাদের জন্য ভিডিও স্কিপ করলে হবে। তো আসেন আপনাদের আগে দেখাই বাস্তবে, তারপরে আপনার আরেকটু ডিটেলস বলি। এই জিনিসটা হয়তো এমনিতে বুঝতে পারবেন, হ্যাঁ, এটা একই জিনিস, একই প্রোডাক্ট, প্রাইস আপনার ভিন্ন ভিন্ন, কোথায় 3000 আর কোথায় আপনার 1700 আর কি। তো এটার মান্থলি পেমেন্ট করা যায়, ভালো কথা। এটা ফ্রি ডেলিভারি জানুয়ারি 7 থেকে 8, এটা ফ্রি ডেলিভারি 7 তারিখেই, কিন্তু আপনার কেনাকাটা করতে হবে মিনিমাম 3500 ইয়েনের, তাহলে আপনি এই দামে পাবেন আর কি। আর এর কম করলে পাবেন না। এটার ক্ষেত্রে কেনাকাটা কোনো শর্ত নাই। তো এটা ঠিক আছে, এটা আমরা অনেকেই জানি। তো এরকম কিছু কিছু প্রোডাক্ট আছে আমি আপনাদের দেখাই, যেগুলোর মধ্যে আরও কিছু শর্ত আছে, যে শর্তগুলো আমরা অনেক সময় ডিটেলস জানি না বা পড়ি না, ফলে সমস্যাগুলো হয়। তো আসেন, এরকম একটা প্রোডাক্ট, এইটা একটা প্রোডাক্ট দেখেন, এখানে দেখেন যে এই জিনিসটা অটোমেটিক, এটার প্রাইস আপনার আমার এটা সিলেক্ট অবস্থায় আছে 5558 ইয়েন। এটা যদি আমি কিনি তাহলে এই সেম ঘটনা ঘটবে বা ধরাটা খাবো আর কি। এখানে দুইটাই দেখেন, ওয়ান টাইম পারচেস, সেক্ষেত্রে 6175। তো আমরা দাম কমের মধ্যে অটোমেটিক সিলেক্ট আছে, তো পরবর্তী পেমেন্ট অপশনে গেলেই সমস্যা আর কি। এটা হচ্ছে এককালীন যদি আমি কিনি তাহলে প্রাইসটা এটা ছিল, এটা বেশি আমি কেন কিনতে যাব। তো এটা দেখেন সমস্যাটা কি আসলে, কেন আমি বেশি দামে কিনবো। এখানে একটা জিনিস দেখাই আছে যে সাবস্ক্রাইব অ্যান্ড সেভ, এদের সাবস্ক্রাইব করেন এবং কিছু টাকা সঞ্চয় করেন। তো হতে পারে যে আমি ওই যে এর মতো যে সাবস্ক্রাইব করে রাখলাম ইউটিউবের মতো বা ফেসবুকের মতো, তাহলে মনে হয় আমাকে ছাড় দিবে। ঘটনাটা এরকম না। সাবস্ক্রাইব করলে আপনার যেটা হবে, delivery every 2 month, most common, 2 মাসের মধ্যে একবার করে আপনার এই প্রোডাক্টগুলো আপনার বাড়িতে আসা শুরু করবে। This item is non returnable for a non Defective or undamaged, no fees, give and cancel anything. তো এই ঘটনাটা ঘটবে আর কি, 2 মাস পর পর আপনার এই প্রোডাক্ট আসা শুরু করবে। দেখা গেছে আপনি সস্তায় কিনছেন, তারপরে এই ধরাটা খাবেন। তো এটা ওয়ান টাইম পারচেজে এটা সিলেক্ট অবস্থায় আছে কিনা একটু খেয়াল রাখবেন, আর না হলে আমরা পেমেন্ট অপশনে চলে গেলেই এই সমস্যাটা হবে। আমার ক্ষেত্রে এরকম প্রোডাক্ট মানে পরের মাসে দেখি যে আবার আসলো, তারপর আমি ফোন দিছি, ফোন দিয়ে ক্যান্সেল করে নিছি। তো ব্যাপারটা একেবারে ইজি না। আমাজনে আপনারা জানেন যে ফোন দিলে ফোন নাম্বার ওইভাবে নাই, এদের ভিতরে গিয়ে ক্যান্সেল মানে আইটেম, তারপর ফোন নাম্বার পাওয়া যায়। তো এই ঘটনা আমার এক ভাইয়ের সাথে ঘটছে, এক না দুই ভাইয়ের গল্প শুনলাম। পরবর্তীতে ভাবলাম যে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করে রাখি, যাতে এরকম ডস না খান আর কি। প্রতারণা এক চোখে দেখলে এটা প্রতারণা বলা যায়, কিন্তু জাপানে যেহেতু ওইভাবেই নাই, এটা প্রতারণা হলে করতে পারতো না। ওরা কৌশল অবলম্বন করছে, এই কৌশলের ফাঁদে আমরা হয়তো পড়ছি, এতটুকুই। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত বাই বাই।